সংগ্রামী সাথীরা, আমি বক্তব্য আজকাল দেওয়ার দিন না। এই গ্রামের কৃতি সন্তান বড় রাজনীতিবিদ খসরু ভাইয়ের শ্রদ্ধাশীল স্মরণ করছি। তার ছেলে আমার পাশে সুমনের জন্য দোয়া করবেন। আজাদ ভাই আছেন এখানে। সংগ্রামী সাথীরা, একটি কথা বলে যাই, এই 22টা এমপি বিদায় হবে 2500 থাকবে। তার পরিবার কি বলছিল, আমার স্বামীর এমপি বানান, মাগনা চিকিৎসা কর্ম, 10 বছরের পর ট্যাবলেটও দেয়নি। সংগ্রামী সাথীরা, 40 বছর রাজনৈতিক জীবনে সবচেয়ে ভালো লাগতেছে আজকে এই ধানের শীষ ঐক্যফ্রন্টের মার্কা, এই মার্কাটা জয়যুক্ত করবেন। আজাদ আগাগোড়া ভদ্রলোক, শান্তিপ্রিয় লোক, সে লাঠিবান্ধা রাজনীতি করে না, কারো বদনামও বলে। তার জন্য আপনারা দোয়া করবেন। ঐক্যফ্রন্টের ক্যান্ডিডেট, আমরা সবাই ভোট সেন্টার যাবো, ভোট দেবো। সংগ্রামী সাথীরা, 2500 থানায় ডাকাতদের কবল থেকে এই দেশের মানুষকে মুক্ত করতে হবে। সংগ্রামী সাথীরা, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আবার যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, আজাদ ভাইয়ের প্রতিটি মিটিং এ আমি থাকবো। আসসালামু আলাইকুম। মৌলভী কাজী সিদ্দিকের জন্য দোয়া করবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের গণতন্ত্রের মা, আমাদের দেশনেতা তারেক রহমান, যাকে দায়িত্ব দিয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের অংশগ্রহণ করে এই ধানের শীষ মার্কাকে বিজয় করে 2500 আসনটিকে উপহার দেওয়ার জন্য। সে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নির্বাহী কমিটির জনাব AM Nazrul Islam Azad ভাই, নজরুল ইসলাম আজাদ ভাই।
ভালো আছেন আপনারা? আসলেই ভালো আছেন? ভয়ভীতি পাচ্ছেন না তো? আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের 2500-এর বিএনপি যিনি বলা চলে তৈরি করে দিয়ে গিয়েছেন, 2500 বিএনপির রূপকার, আমাদের বদরুজ্জামান খসরু আঙ্কেলের সুযোগ্য সন্তান, 2500 থানা বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব মাহমুদুর রহমান সুমন সহ এলাকার বিএনপি এবং ঐক্য ফ্রন্টের নেতাকর্মী ভাইয়েরা এবং মুরব্বিয়ান বৃন্দ, আসসালামু আলাইকুম। এবং মা বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতা কি দিব, বক্তৃতা প্রধান অতিথি দিবে। আমি দুই একটা কথা বলতে চাই। আপনারা, আমাদের কাসেম ফকির সাহেব, উনি খসরু আঙ্কেলকে নিয়ে দুই একটা কথা বলেছেন। আমি বলতে চাই, 10 বছর আর 17 বছর না, কিন্তু 2500 বিএনপিটা খসরু সাহেবই ধরে রেখেছেন, এটা তো সত্যি কথা। কারণ হলো, আমরা যখন থেকে বিএনপিটা বুঝি, আমরা তখন থেকে জানি যে 2500 বিএনপিটা ঐক্যবদ্ধ করে রাখার জন্য, 2500 বিএনপিটা সচ্ছল রাখার জন্য উনি পরিশ্রম করেছেন। উনি কখনো দলের সাথে বিট্রে করেন না, সবসময় দলটা সুসংগঠিত করে রাখার চেষ্টা করেছেন। আপনারা সবাই এটা অবগত আছেন। আপনারা দেখেন, আমি বলতে চাই, আমাদের এই বিএনপি ফ্রম the beginning থেকে এই পর্যন্ত অনেক ক্লান্তি লগ্ন গিয়েছে। কেউ কেউ বিএনপি ছেড়ে অন্যদিকে ডান বামে গিয়েছে। খসরু সাহেব কিন্তু দলটা ধরে রাখারই চেষ্টা করেছেন। আমি আমার রাজনীতি আমি 12 তারিখ যেদিন শুরু করেছি, উনি আমারও অভিভাবক, উনি আমারও মুরব্বী ছিলেন। আমি প্রথমে এসে আমি এখানে ওনার কবর জিয়ারত করেছি, তারপরে আমি বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। আমি রুকুনউদ্দিন মোল্লা সাহেবের কবরে জিয়ারত করেছি, আমি ইকবাল ভাইয়ের কবরও জিয়ারত করেছি। আমার কথা হলো, যে সম্মানী লোক, আল্লাহ যাকে সম্মান দিয়েছে তাকে সম্মান দিতে হবে। আপনি যদি একজনকে সম্মান দিতে না পারেন, আপনি কখনো সম্মান পাবেন না। এটা সবার মাথায় রাখতে হবে। আজকে আমি বলতে চাই, খসরু আঙ্কেল মারা যাওয়ার পরে সুমন ভাই সে আপনাদেরকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করছে 2500 বিএনপি। আমরা মনোনয়ন যুদ্ধে অনেকেই তো যুদ্ধ করেছি, মনোনয়ন যুদ্ধ করতেই পারে, 10 জন 15 জন, অনেক এলাকা আছে 8টা চিঠি দিয়েছে, যেমন আপনার ব্রাহ্মণবাড়িয়া সরাইল 8টা চিঠি পেয়েছে, লাস্টে একজনকে দিয়েছে। আমরা তো সবাই বিএনপি করি। আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই, আমি এবং সুমন আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা দুজন এক অভিন্ন। 2500 বিএনপির প্রশ্নে কাশেম ফকির সাহেব আরো একটা কথা বলেছেন, আমি অর্ডার করবো। আমি কোনো অর্ডার করব না, আমি অর্ডার করার কেউ না। আমি আপনাদেরকে বলতে চাই, আমি সুমন এবং যদি আঙ্গুর সাহেব আসেন, আমি আঙ্গুর সাহেবের বাসায় গিয়েছি, ওনাকেও মোস্ট welcome. আমি চাই উনিও আমাদের পাশে থেকে আমরা সবাই মিলে পরিচালনা করবো ইনশাল্লাহ। এই পরিচালনার দায়িত্ব এখন তো সে আমাদের তো সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সে আমাদের তো প্রেসিডেন্ট ইন্তেকাল করেছেন, তার দায়িত্ব আছে না, পরিচালনা তো সে করবে, আমি সাথে থাকবো, যেভাবে পরিচালনা হবে আমি সাথে আছি। বাট আমি একটা কথা বলতে চাই আপনাদের, আপনারা এই 10টা বছর অনেক অত্যাচারিত হয়েছেন না? অনেক অত্যাচারিত হয়েছেন। নজরুল ইসলাম বাবু আপনাদেরকে মামলা হামলা দিয়ে অতিষ্ঠ করে ফেলেছে, রাইট? আপনারা বুঝতে হবে, আপনারা এই 10টা দিন পরিশ্রম করেন, লাস্ট দিন 30 তারিখ একটা দিন কষ্ট করেন, শ্রম দেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা যদি বাবুকে না সরান, 10 বছর যা করেছে, বাকি ও যদি আরেকবার আসতে পারে আপনাদেরকে কি করবে আপনারা বুঝেন? আসলেই বুঝেন? তাহলে আপনাদের কি করতে হবে?
আমি একটা কথা বলি, ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নাই। আপনারা দেখেন আমাদের নেত্রী, আমাদের গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে জেলে আছেন, অন্যায়ভাবে তাকে জেলে রেখে দিয়েছে। আমাদের ওনার প্রতি দায়িত্ব আছে না? কি দায়িত্ব আছে? কি দায়িত্ব আছে বলেন? ওনাকে আপনারা ভোটের মাধ্যমে, এই মার্কাটা আজকে আমাকে দিয়েছে, কালকে আরেকজনকে দেবে, এটা হলো বিএনপির মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, আমাদের ব্যক্তিগত কিছু না। আপনারা আমরা এটা সম্মান সবাই ধরে রাখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আজকে আপনারা চিন্তা করবেন, আপনাদের একটা ভোট এতটাই ইম্পর্টেন্ট, আপনাদের একটা ভোটে আজকে যদি বিএনপি জয়যুক্ত হয় তাহলে ম্যাডামের জেল থেকে মুক্ত হতে পারে। আমাদের সারা দেশে বিএনপির লোকজন সবাই এক হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য আমাদের এই নির্বাচনটা ব্যাপকভাবে জান প্রাণ দিয়ে করা উচিত। আপনারা শোনেন, সময় নাই, আমি আর দুই একটা কথা বলে শেষ করব। আপনারা একটা কথা মাথায় রাখবেন, অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী সমান অপরাধী, জানেন তো? আপনারা অন্যায় করবেন না, অন্যায় সহ্যও করবেন না। আপনাদেরকে আওয়ামী লীগ হুমকি দিচ্ছে, আপনাদের ঘরে ঘরে যায় মারধর করছে, আপনারা সবাই এক হয়ে তাদের প্রতিবাদ করেন। আপনারা প্রতিবাদ প্রতিরোধের দুর্গ গড়ে তুলেন। আপনারা মনে সাউন্ড নেই কেন? প্রতিবাদ করতে ভয় পায়? প্রতিবাদ করতে ভয় পাওয়া যাবে না। শোনেন, প্রতিবাদীকে আল্লাহ পছন্দ করে। আপনারা প্রতিবাদী হন, ওরা থেমে যাবে। আরে 2500 বিএনপির যেই পরিমাণ লোকজন আমরা আছি, আমরা যদি প্রতিবাদী হই তারা তো ভেসে যাবে। তাহলে আপনারা একটু প্রতিবাদী হন না, প্রতিবাদী হয়ে উপযুক্ত জবাব দেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে আছি, আল্লাহর রহমতে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো। যত ঝামেলা হোক, কেস মামলা ঝামেলা, যে কোনো প্রবলেমে আপনাদের সাথে আমরা থাকবো। আমরা একসাথে থেকে মোকাবেলা করবো ইনশাল্লাহ। আপনারা কোনো ভয় পাবেন না, দুশ্চিন্তা করবেন না। আর একটা বিষয় মাথায় রাখবেন, শুধু ভোট দিলেই হবে না, আপনারা কেন্দ্র পাহারা দিতে হবে। দুষ্কৃতিকারীরা কোনো প্রকার, শুনছেন নজরুল ইসলাম বাবুর বক্তৃতা, সে বিভিন্ন জায়গায় যায় বলতেছে যদি ভোট দেন নৌকায় তাহলে কেন্দ্রে আসেন, নাইলে কেন্দ্রে আসার দরকার নেই। শুনেছেন? আপনারা এটার প্রতিবাদ করবেন না? আপনারা ধিক্ষার দেন ওকে, ওর তো ভোট নাই, তাহলে এই কথা কেন বলছে? আপনারা শোনেন, ভোট দিতে হবে, ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। কি করতে হবে? ভোট কেন্দ্র পাহারা দিয়ে আমাদের সঠিক ভোট গণনা করে আমাদের রেজাল্ট বুঝে নিতে হবে। আমরা সবাই এই নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে বিএনপির জন্য একটা ভালো রেজাল্ট নিয়ে আসবো, সেই আশাবাদ ব্যক্ত করে 30 তারিখে বিপুল ভোটের মাধ্যমে বিএনপিকে জয়যুক্ত করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল থেকে মুক্ত করব, তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবো। সেই অঙ্গীকার করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আমরা সবাই দোয়া করব। একটা আমরা সবাই দোয়া করব আমাদের যেই ব্যক্তিত্ব আমাদের এই 2500 বিএনপি তৈরি করে দিয়ে গেছেন, যে কারিগর ছিল, আমরা সেই বদরুজ্জামান খসরুর জন্য দোয়া করব, আল্লাহ যাতে ওনাকে জান্নাতবাসী করে। ঠিক আছে, আমিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।